নমস্কার। প্রথমেই সবাইকে MONOSHA ENTERPRISE PURBACHAL-এর পক্ষ থেকে গোটা বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণকে জানাই সালাম, নমস্কার এবং আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ, শ্রদ্ধেয় বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণ, কিছুদিনের মধ্যেই আসছে সোনাই শহরে MONOSHA ENTERPRISE অর্থাৎ পূর্বাচলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী আইটেম আসছে। আর মাত্র কয়েকদিনের মধ্যেই শুধু সোনাই শহর, সোনাই সমষ্টি, সোনাই এলাকা নয়, গোটা কাছাড় জেলা নয়, গোটা বরাক উপত্যকার মধ্যে প্রথমবারের মতো সর্বপ্রথমেই নিয়ে আসছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী আইটেম, যে আইটেমের মধ্যে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে MONOSHA ENTERPRISE অর্থাৎ পূর্বাচল নামের আমাদের এই কোম্পানি। তাই বন্ধুগণ, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আমাদের এই ভিডিও বরাক উপত্যকায় ছড়িয়ে দিন, আসামে ছড়িয়ে দিন, ভারতবর্ষে ছড়িয়ে দিন। প্রতিজন বন্ধুবান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী এবং সর্বশ্রেণী জনসাধারণের কাছে বিনীত নিবেদন আমি করি, এনামুল ইসলাম লস্কর, BARAKER PROTIBHA Facebook page এবং BARAKER PROTIBHA YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে একটি সংবাদ দিচ্ছি। এই সংবাদ আপনারা প্রচার করে সবাইকে জানিয়ে দিন যে কিছুদিনের মধ্যেই সোনাই শহরে আসছে MONOSHA ENTERPRISE অর্থাৎ পূর্বাচলের পক্ষ থেকে নানা ধরনের খাওয়ার আইটেম, যে আইটেমগুলো আপনারা কিছুদিনের মধ্যেই পাচ্ছেন। তাই একটু সময় ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদেরকে এগিয়ে যেতে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের কাছে আপনারা দোয়ার মাধ্যমে দেন এবং আমাদের MONOSHA ENTERPRISE এবং পূর্বাচলের যেসব খাদ্য সামগ্রী প্রোডাক্ট কিছুদিনের মধ্যে আসছে, সেই সব প্রোডাক্টের অপেক্ষায় আপনারা কিছুদিনের জন্য ধৈর্য ধরে অপেক্ষায় থাকুন। আমরা কিছুদিনের মধ্যেই MONOSHA ENTERPRISE অর্থাৎ পূর্বাচলের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিভিন্ন ধরনের আইটেম আপনাদের সবার কাছে বাজারজাত বাজারজাত করে নিয়ে আসছি। আপনারা একটু সময় ধৈর্য ধরুন। আমাদের BARAKER PROTIBHA Facebook page, BARAKER PROTIBHA YouTube channel আপনারা প্রচার মাধ্যমে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে সবাইকে জানিয়ে দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের এই উদ্যোগকে আপনারা সাধুবাদ জানিয়ে এগিয়ে যেতে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আপনাদের কাছে বিনম্র অনুরোধ জানাই।
MONOSHA ENTERPRISE অর্থাৎ পূর্বাচলের পক্ষ থেকে সর্বশ্রেণীর জনসাধারণের কাছে আমরা এই বার্তার মাধ্যমে জানিয়ে দিচ্ছি, কিছুদিনের মধ্যেই আমরা কিছুদিনের মধ্যেই আমরা সোনাই শহরে উৎপাদিত করতে যাচ্ছি MONOSHA ENTERPRISE অর্থাৎ পূর্বাচলের নাম দিয়ে নানা ধরনের খাদ্য সামগ্রী, যে সামগ্রী আপনারা কিছুদিনের মধ্যেই পাচ্ছেন এবং পাবেন বাজারে বাজারে নানা ধরনের খাওয়ার আইটেম। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা কামনা করছি। বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণের কাছে বিনীত নিবেদন, আমাদের BARAKER PROTIBA Facebook page এবং BARAKER PROTIBA YouTube channel subscribe করে, লাইক করে, কমেন্ট করে আপনারা আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করুন। এবং MONOSHA ENTERPRISE PURBACHAL নামের যে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী নিয়ে এসছি তা আপনারা কিছুদিনের মধ্যেই বাজারে পাবেন। আপনারা অবশ্যই ক্রয় করবেন এবং আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের এই উদ্যোগ, এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করবেন বলে আশাবাদী। সবার কাছে আবারও প্রণাম, নমস্কার, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।